আল্লাহুম্মা আমিন। মাবুদ, মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড় না দরিয়ায়, না আল সাগর না মহাসাগরে, এই গত জীবনে আল্লাহ কত জায়গায় তালাশ করলাম, তোমারে তো খুঁজা পাইলাম না রে মাওলা। এই মনোহরপুর এলাকার আমার ভাই বাবারা, আমার যুবক ভাই বাবারা, তোমাদের কাজকর্ম শেষ হইছিনি আব্বারা? যদি কাজকর্ম শেষ হইয়া থাকে রে বাবা, আজকে জান্নাতের বাগানে বইসা আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দাও। মদিনাওয়ালার উসিলায় আজকে আমাদেরকে খালি দিবে না। এই মনোহরপুর এলাকার মা বোনেরা, ইগো মা, তোমরা তো এই গ্রামের নারী না গো মা। একদিন নতুন বধূ সাজিয়া মা, যেই দরজা দিয়া ঢুকলা রে মা, আরেকদিন লাশ হইয়া সেই দরজা দিয়ে বাহির হইয়া যাইবা মা। তোমরার মতন কত মেয়ে গো মা, আজ অন্ধকার কবরে লাশ হইয়া পড়ে রইছে মা। অনুরোধ করি গো মা, এখনো সময় আছে মা, নামাজের মুসল্লা বিছাইয়া আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দাও, দুইটা চোখের পানি ছাড়িয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এই মদিনাওয়ালার মাহফিলের উসিলায় আমাদেরকে খালি দিবে না। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো, দর্জির দোকানের কাপড় বাগমারা বাজারে হাতে উপস্থিত হইয়া গেছে মা। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো, এই বৎসর মাহফিল আজকে বিদায় নিয়ে চলে যাবে মা। জানি না রে ভাই বাবারা, কার জন্য জানি রে, এই মনোহরপুর গ্রামের আজকের এই মাহফিল শেষ বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহর দরবারে রেকর্ড হইয়া গেল, আল্লাহর দরবারে জানা হইয়া গেল। জানি না রে ভাই বাবারা, যার জন্য আজকার মাহফিল বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহর দরবারে রেকর্ড হইয়া গেছে, আল্লাহর ডায়েরি খাতায় লেখা হইয়া গেছে। অনুরোধ করি ভাই বাবারা, এখনো সময় আছে আব্বারা, জান্নাতের বাগানে বসে পড়ো বাবা। আজকার এই মদিনাওয়ালার উসিলায় আমাদেরকে খালি দিবেন না আল্লাহ। এই মাহফিলে তিন কিসিমের মানুষ মাওলা, এই গ্রামে তিন কিসিমের মানুষ। প্রথম কিসিমের মানুষ আল্লাহ, মা দুঃখিনী দুনিয়ার জমিনে নাই, আব্বা দুনিয়ার জমিনে নাই। যেই মা ডান দিকে যখন শোয়াইছি, ডান দিকে যখন পেশাব কইরা দিছি গো আল্লাহ, মা দুঃখিনী বাম দিকে শোয়াইল, বাম দিকে যখন পেশাব কইরা দিছি গো আল্লাহ, মা দুঃখিনী বুকের উপরে রাখিয়া সারাটা রাত্র আমার আর তোমার চোখে ঘুম দিল, মা দুঃখিনীর চোখে ঘুম দেয় না। আয় আল্লাহ, এমন মা বাবা আজকে যার কবরবাসী হয়ে গেছে মাওলা, প্রত্যেকের মা বাবার কবরটা তুমি জান্নাতের বাগান সাজাইয়া দাও। প্রত্যেকের মা বাবার কবরের সঙ্গে মদিনাওয়ালার সঙ্গে যোগাযোগ করিয়া দাও। প্রত্যেকটা কবরের ভিতরে তুমি রহমতের হাওয়া চালু করে দাও। প্রত্যেকের কবরের ভিতরে আমার দয়াল নবীর হাজির কইরা দাও। মাবুদ, যাদের মা বাবা আছে হায়াতের মাধ্যমে তুমি বরকত দাও। যদি অসুস্থ থাকে সুস্থ করে দাও, যদি বিমারি থাকে সাফা করে দাও, দীর্ঘ হায়াত বাড়ায়া দাও। হায় আল্লাহ, এই মনোহরপুর ভাইয়েরা, আমার ভাইয়েরা প্রত্যেক বছর আল্লাহ এই জাহাঙ্গীর ভাই সকলকে নিয়ে আল্লাহ মদিনাওয়ালার মাহফিল সাজায়। আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিল, কথা দিয়ে বার্তা দিয়ে মাওলা, প্রত্যেকের দান তোমার দরবারে কবুল করে লও। প্রত্যেকের দানের খবর সোনার মদিনা পৌঁছে দাও। প্রত্যেকের রুজি রোজগারের মাধ্যমে বরকত দাও। প্রত্যেকের মা বাবার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। প্রত্যেকের আওলাদবাসীর কবরের আযাব তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাহফিল কমিটির ভাইয়েরাম, আজকে যারা এই জান্নাতের বাগান সাজাইল, ও আল্লাহ, মদিনাওয়ালার আশিক না বানাইয়া তুমি কবর দেশে ডাকে দিও না। আয় আল্লাহ, আমার দয়াল নবীর না দেখাইয়া কবর দেশে ডাক দিও না। যেই দয়াল নবীরে দেখলে আল্লাহ দুজকের আগুন হারাম হইয়া যায়, দুজকের আগুন বন্ধ হইয়া যায়, ওই মদিনাওয়ালার আশিক না বানাইয়া, ওই নবীজির আশিক না বানাইয়া তুমি কবর দেশে ডাক দিও না রে মাওলা। প্রত্যেকের চাকরিজীবীর মাধ্যমে প্রমোশন মিলা দাও, প্রত্যেকের উপরে তুমি হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ, এই মাহফিল তোমার দরবারে কবুল করে লও মাওলা। আয় আল্লাহ, এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত মাওলা প্রত্যেকের বসার ক্ষমতা তুমি নসিব করিয়া দাও। আয় আল্লাহ, আজকে যারা জান্নাতের বাগানে ঢুকে গেছে মাওলা, একটা মানুষ তুমি গুনাহ মাফ না করাইয়া তোমার বান্দাদেরকে বাড়ি দিয়ে ফিরায় না। হায় আল্লাহ, যেই যেই মা বোনেরা হাত বাড়াইছে মাওলা, যেই যেই ভাইয়েরা যে যেইখানে বইয়া হাত বাড়াইছে আল্লাহ, প্রত্যেকের নেক মাকসুদ তুমি পূরণ করে দাও, প্রত্যেকের জিন্দিগির গুনাহ তুমি মাফ করে দাও, প্রত্যেকের নামাজি বানিয়ে দাও, প্রত্যেকের উপরে তুমি রহমতের ছায়া নসিব করে দাও, অশান্তি দূর করে দাও, শান্তির ব্যবস্থা তুমি নসিব করে দাও মাওলা। আল্লাহ, তোমার কাছে আমার আখেরি দরখাস্ত মাওলা। আমার ভাই জাহাঙ্গীর ভাই আমারে বলে, হুজুর, যেই মসজিদে আমরা নামাজ পড়ি বালুর উপরে, আল্লাহ, আজকে স্বয়ং আমি নিজে নামাজ আদায় করে আল্লাহ, আমার মনটা অন্যরকম হয়ে গেছে রে মাওলা। আয় আল্লাহ, এই মসজিদের কাজ আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত মাওলা, যা কিছুর প্রয়োজন আছে মাওলা, সকল কাজগুলি তুমি সহজ কইরা দাও। হায় আল্লাহ, এই মসজিদকে আল্লাহ, হায় আল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত মাওলা প্রত্যেকের আল্লাহ দেওয়ার তুমি তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, যারা প্রবাসী আছে, আয় আল্লাহ, যারা দেওয়ার মতন ক্ষমতা আছে আল্লাহ, প্রত্যেকের কান্দে তুমি রহমত পৌঁছায় দাও, প্রত্যেকের দেওয়ার তুমি সুযোগ সুবিধা করে দাও। আয় আল্লাহ, এই মসজিদের কামটা কমপ্লিট করিয়া প্রত্যেক মুসল্লিদের জীবনটা তুমি ধন্য কইরা দাও। আয় আল্লাহ, প্রত্যেক মুসল্লির মনকে তুমি খুশি করে দাও। আয় আল্লাহ, মসজিদের কাজটা তুমি সহজ করে দাও। সকলে যখন দান করতে পারে, প্রত্যেকের কান্দে তুমি রহমত পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তোমার কাছে শেষ আখিরি দরখাস্ত রেখে গেলাম মাওলা। আমার ভাই জাহাঙ্গীর আল্লাহ, সকল কমিটিরকে নিয়ে আল্লাহ তোমার জান্নাতের বাগানের জন্য প্রত্যেক বছর কষ্ট করে, মেহনত করে মাওলা, আমার ভাইয়ের প্রত্যেকের নেক মাকসুদ তুমি পূরণ করে দাও, দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আমার ভাই কালাম, আমার ভাই কাফিল উদ্দিন সরকার, আয় আল্লাহ, আমার কাকা মোস্তফা আল্লাহ, আয় আল্লাহ, আমার ভাইয়েরা ছেলে সুজন আল্লাহ, তাদের নেক মাকসুদ তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, তাদের উপরে তুমি খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, তাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আওলাদবাসী যে যেখানে অন্ধকার কবরে শুয়ে গেছে মাওলা, প্রত্যেকের কবরের আযাব তুমি মাফ করে দাও। প্রত্যেকটা কবরের ভিতরে তুমি নূরের লাইট সৃষ্টি করে দাও। আয় আল্লাহ, এই মহল্লার উপরে তুমি খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, যারা যে কর্ম নিয়ে আছে আল্লাহ, প্রত্যেকের কর্মের উপরে তুমি খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, এই মাহফিল কিয়ামত পর্যন্ত একের পর এক যখন চালু রাখতে পারি, তুমি মাওলা সেই তৌফিক দিয়া দাও। ও আমার আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি? আল্লাহ, আমরার জন্য মায়া লাগিনি? আমরারে তুমি কবুল করছনি? আল্লাহ, এলাকার কবরের আযাব বন্ধ হইছে নি? আল্লাহ, এলাকাটা কবুল করছনি? মাবুদ, যেদিন নাকি আল্লাহ মৃত্যুর বিছানায় পড়া যাইব, যেই আজরাইলের আল্লাহ একটা পাও থাকবে আসমানে, একটা পাও থাকবে জমিনে, যেই আজরাইলের চেহারা দেখলে আল্লাহ 360টা রগ ঠাস ঠাস করে ছিঁড়া যাইব, ওই আজরাইলের চেহারা না দেখাইয়া যেই দয়াল নবীজির চেহারা দেখলে আল্লাহ দুজখের আগুন বন্ধ হইয়া যাইব, জান্নাত নসিব হইয়া যাইব, ওই দয়াল নবীজির চেহারা দেখাইয়া প্রত্যেকের অন্তরে জবানে তুমি জারি করে দাও কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।